শেখ হাসিনার ভয় নাই।
আমি তো বলেছি এই রায়ে আমি কষ্ট পাচ্ছি।
আপনার মুখে হাসি দেখা যাচ্ছে।
আমাদের কাছে খবর আছে এখানে বিচারক জামাতের পক্ষের, আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষের, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষের।
শেখ হাসিনার পক্ষের আইনজীবী জামাতের লোকই, আবার শেখ হাসিনার বিপক্ষ জামাত।
আমার ফাঁসিটা শেখ হাসিনার ফাঁসি দিতে পারবা না, আমার ফাঁসি দেওয়া লাগবে। আমার শেখ হাসিনার আমি ফাঁসি দিতে দেব না। শেখ হাসিনার জন্য আমার বহুত ভালোবাসা, আমি তার দিকে জীবন দিতে পারবো।
মানুষ বলতে আওয়ামী লীগ, আমার মা hasina।
hasina মারছে কে বলছে?
এই যে hasina তো মারছে,
হ্যাঁ? কিভাবে hasina মারলো? দেখা এবার দেখেন hasina।
শেখ হাসিনার ফাঁসির রায়কে ঘিরে উত্তেজনা বিরাজ করছে রাজনৈতিক অঙ্গনে। এবার বেরিয়ে এসেছে বিচারের নামে সাজানো নাটক। শেখ হাসিনার পক্ষের, বিপক্ষের আইনজীবী, এমনকি বিচারক ও জামায়াতের দলের ব্যক্তি লাইভ চলাকালীন ফাঁস হয়েছে তাদের নাটকের অংশ।
এই ভিডিওতে বিচারক আসামি পক্ষের আইনজীবীকে বলছে যে আপনি যেভাবে কথা বলতেছেন এইভাবে তো আসামি খালাস হয়ে যাবে। তারপর আসামি পক্ষের আইনজীবী বলতেছে যে আপনারা আমাকে যেভাবে বলছেন আমি তো সেভাবেই বলছি, কিন্তু আপনারা যেটা আমাকে শিখিয়ে দিচ্ছেন আমি তো সেটাই বলছি। তারপর বিচারক বলতেছে ঠিক আছে তাহলে আপনি ভালোই বলছেন।
আপনি এখানে কিছু কথা বলেন, মিডিয়ার সামনে কিছু কথা বলেন।
যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে, তাহলে তো বলতেই পারি আমি। তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলছি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজনকে রিমুভ করতে হবে।